মঙ্গলবার থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ফের নিম্নমুখী হতে শুরু করবে। সোমবার পর্যন্ত বঙ্গে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে সোমবার দুপুর আড়াইটে নাগাদ জানা গেছে, ভোর ও রাতের দিকে হালকা শীত অনুভূত হবে বঙ্গে। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে, তবে বেলা বাড়লেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। দু একটি জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরেই সীমাবদ্ধ থাকবে সোমবার পর্যন্ত। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ চোদ্দ ডিগ্রির ঘরে নামতে পারে। উত্তরবঙ্গ সহ দার্জিলিংয়ের পারদ ইতিমধ্যেই নেমেছে ছয় ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে উত্তরবঙ্গেও কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই, ফলে আবহাওয়ার পরিবর্তন হবে না। শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী কয়েকদিন দুই দিনাজপুর ও মালদায় সামান্য তাপমাত্রা বাড়তে পারে। তবে আগামী সপ্তাহের মধ্যভাগ থেকে ওই সব জেলাগুলিতে তাপমাত্রা ফের নিম্নমুখী হতে পারে। আবহাওয়াবিদদের ধারণা, কলকাতায় সোমবার পর্যন্ত তাপমাত্রা সামান্য বাড়লেও স্বাভাবিকের কাছেই থাকবে। মঙ্গলবার থেকে কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যেতে পারে। সকালে কলকাতায় ময়দান এলাকা সহ বিভিন্ন জায়গায় কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার ঝলমলে আকাশ দেখা যাবে। এদিকে রবিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিয়াল্লিশ থেকে বিরানব্বই শতাংশ। সোমবার কলকাতা শহরে তাপমাত্রা সর্বোচ্চ আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠেরো ডিগ্রির আশেপাশেই থাকবে। তবে বাতাসের গতিবেগ বদলানোর ফলে তাপমাত্রা ওঠানামা শুরু হয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় দিতওয়া ধ্বংসলীলা চালিয়েছে শ্রীলঙ্কায়। মৃত্যু হয়েছে প্রায় একশো তিপ্পান্ন জনের এবং নিখোঁজ দুশো জন রয়েছেন। শ্রীলঙ্কায় ধ্বংসলীলা চালিয়ে ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, পুদুচেরি ও অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে যায়।